শুক্রবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওই দিন দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় রাজধানী আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশনে। অনুষ্ঠানের শুরুতেই বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাল্যদান। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশ সরকারি হাই কমিশনার আরিফ মোহাম্মদ বিস্তারিতভাবে জানান ভাষা দিবসের তাৎপর্য।
শুরুতেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহকারী হাই কমিশন প্রাঙ্গণে আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আপনারা জানেন যে আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের আজকের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা তাদের নিজের বুকের তাজা রক্ত দিয়ে বাংলা ভাষার মর্যাদাকে রক্ষা করেছিলেন। সেই থেকে আজ অবধি পুরো বাংলায় 21শে ফেব্রুয়ারিকে অত্যন্ত তাৎপর্যের সাথে ভাবগাম্ভীর্য এবং যথাযথ যোগ্য মর্যাদায় পালন করে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত। আজকে রাজ্যেও প্রায় সকল জেলাতেই অত্যন্ত চমৎকারভাবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আয়োজিত হচ্ছে। এবং আরও আনন্দের কথা যে আমাদের এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে 2000 সালে ইউনেস্কো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার মাধ্যমে পুরো বাঙালি জাতি সারা বিশ্বের কাছে একটি দিবস পেয়েছে, যেটা আজকের দিনে সমগ্র পৃথিবীর সকল মানুষ সেটা উদযাপন করবে। এবং সেই উদযাপনের অর্থ হচ্ছে এর মধ্য দিয়ে পৃথিবীতে যত মাতৃভাষা আছে, আমরা মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, আমাদের মাতৃভাষার প্রতি সংরক্ষণ করতে চাই এবং আমরা চাই যে এই পৃথিবীর বুক থেকে কোনো ভাষা যেন হারিয়ে না যায়। আমরা চাই যে কেউ কখনো অপরকে তার নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য যেন ছোট করে না দেখে। তো <coughs> প্রতিবারের মতোই এবছরও বাংলাদেশ সহকারী হাই কমিশন আগরতলা যথাযোগ্য মর্যাদায় এই দিবসটি পালনের আয়োজন করেছে, যা শুরু হয়েছে আজ সকালবেলা সকাল 9টার সময় বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনমিতকরণের মাধ্যমে। এবং
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.